কিশোরগঞ্জের কুলিয়ারচরে হক্বপন্থী ও তরিকতপন্থীদের মধ্যে সংঘর্ষের ঘটনায় একজন নিহত ও ৫০ জন আহত হয়েছে। সোমবার দুপুরে কুলিয়ারচর উপজেলার ছয়সূতি বাজারে জশনে জুলুস উদযাপনকারী ও হক্বপন্থী ইমাম উলামা পরিষদের সদস্যদের মধ্যে এ সংঘর্ষের ঘটনা ঘটে। স্থানীয়রা জানান, ঈদে মিলাদুন্নবী উপলক্ষে সৈয়দ আবু মোহাম্মদ মঞ্জুরুল হামিদ রহমতুল্লাহ মাজারে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকার কথা ছিল তরিকতপন্থী গিয়াস উদ্দিন তাহেরীর। এতে বাধা দেন কুলিয়ারচর ইমাম উলামা পরিষদের নেতারা। এতে সংঘর্ষ বাধলে মিলন মিয়া নামে একজন নিহত হন।
ছয়সূতি বাসস্ট্যান্ড এলাকার যে জামে মসজিদ মাদ্রাসা আছে, এই মাদ্রাসাগুলো যারা পরিচালনা করে এবং এই মসজিদ মাদ্রাসায় যারা নিয়মিত আসা যাওয়া করে, ওহাবিপন্থী যারা আছে তারাই মনে করেন যে আমাদেরকে মাজারপন্থী হিসাবে আমাদের দরবারের উপর এই আক্রমণ করছে। তো আমাদের সুস্পষ্ট কথা হলো, ক্ষয়ক্ষতি দিয়ে আমাদের প্রেম মহব্বতের জায়গা আসে যায় না, যেহেতু আমরা দরবার মাজারপন্থী লোক। আমাদের মূল কথা হলো এর দৃষ্টান্তমূলক শাস্তি চাই আমরা রাষ্ট্রের কাছে।
যে বেদাতিরা অতর্কিত হামলা করে আমাদের ছাত্র জনতাকে হত্যা করেছে, আহত করেছে, এই জন্য তাড়াতাড়ি আমি চেষ্টা করলাম এখানে হাজির হওয়ার। তা আমরা শুনতে পাইলাম যে আমাদের সেনাবাহিনী ওনারা এসে বলছেন যে আপনারা শান্ত থাকেন, আমরা এর যথাযথ বিচার দাবি করি।
এর সূত্র ধরে যে মসজিদের যারা আলেম ওলামা পরিষদ এবং স্থানীয় যারা ব্যবসায়ী আছে, দোকানদার এবং ধর্মপ্রাণ মুসল্লিরা, তারা দলবদ্ধ সমবেত হয়ে এই যে তারা দুই পক্ষের মধ্যে একজন মারা গেছে। আমরা যেটুকু শুনতে পাচ্ছি যে সে ফিরাইতে গিয়ে আহত হয়েছে হাসপাতালের কাছে, এখন মারা যাওয়ার বিষয়টা আমরা নিশ্চিত নই।